সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পকে সব থেকে বড় ধাক্কাটা কিন্তু দিলেন পুতিন। রাশিয়ার পক্ষ থেকে ঘোষণা করা হলো, তারা এবার ভারতের কাছে এমন এক সাবমেরিন তুলে দিচ্ছে যা কিন্তু আন্তর্জাতিক স্তরে খুব কম দেশের কাছেই আছে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, যদি তারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করে তাহলে ভারতের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ, অর্থাৎ পাঁচশো শতাংশ শুল্ক তিনি চাপাবেন এবং এই শুল্ক কার্যকারী হবে নয়ই জুলাইয়ের আগে। কিন্তু এরপরে রাশিয়া আসরে নামে। রাশিয়া বলে, তুমি শুল্ক চাপাও আর যাই করো, আমরা ভারতের হাতে অস্ত্র দেব। এবং ভারতও বলে, রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের এই বন্ধুত্ব অটুট থাকবে, কারণ এই বন্ধুত্ব আজকে রাতারাতি তৈরি হয়নি। সব মিলিয়ে জিওপলিটিক্যাল সারফেসে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হলো, যা আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের জন্য। আপনারা দেখছেন the independent network. যারা চ্যানেলটি দেখছেন, একটাই ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমি ধারাবাহিকভাবে এই চ্যানেলে জিওপলিটিক্যাল আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসব।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, আজকে রাশিয়ার পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে, তারা এবার ভারতের হাতে আপগ্রেডেড আকুলা ক্লাস সাবমেরিন সরাসরি তুলে দিতে চান। এই আপগ্রেডেড আকুলা ক্লাস সাবমেরিন কিন্তু বর্তমান সময়ে সব থেকে উল্লেখযোগ্য একটি সাবমেরিন, যা কিন্তু ভারতের কাছে এর আগে ছিল না। এবং শুধু তাই নয়, এই আকুলা ক্লাস সাবমেরিনে তারা একটি মিসাইলকে ইনস্টল করে দিতে চাইছেন, যেটাও কিন্তু নজিরবিহীন। ক্যালিবার মিসাইল, যার রেঞ্জ প্রায় দেড় হাজার কিলোমিটার। মনে রাখবেন, ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ চলছে, সেখানে কিন্তু পুতিনের রাশিয়া এই ক্যালিবার মিসাইলকে কাজে লাগিয়ে ইউক্রেনকে প্রায় তছনছ করে দিয়েছে। আমি একটি ভিডিও করেছিলাম দুদিন আগে, যেখানে বলেছিলাম ইতিহাসের সবচেয়ে বড় অ্যাটাক রাশিয়া কিন্তু ইউক্রেনের উপর করেছে এক সপ্তাহ আগে। এরপরে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কিন্তু আরো তড়িৎ গতিতে অন্য লেভেলে চলে যায়। এই অ্যাটাকে কিন্তু রাশিয়া এই ক্যালিবার মিসাইল ব্যবহার করেছিল, যেই ক্যালিবার মিসাইল পুতিনের রাশিয়া এবার ভারতের হাতে তুলে দিচ্ছে, তাও আবার আকুলা যে ক্লাস আছে সেই ক্লাসের সাবমেরিনের মধ্যে আপগ্রেডেড করে। দেখুন, এই চুক্তিটি হয়েছিল দু হাজার উনিশে। এটি ভারতের ইতিহাসে অন্যতম বড় চুক্তি ছিল, প্রায় তিন বিলিয়ন ডলারের একটি চুক্তি। কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার যখন যুদ্ধ হচ্ছিল, তখন রাশিয়ার উপরে একাধিক স্যাংশন লাগানো হয়েছিল। এমনকি রাশিয়ার যে ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো আছে সেগুলো যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে একটু স্লো মুভ করছিল, অর্থাৎ কাজকর্মের গতি একটু স্তিমিত হয়ে গেছিল। এটা স্বাভাবিক, যখন একটি দেশ যুদ্ধের মধ্যে এঙ্গেজ থাকে তখন তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট তো তাদের দেশকে আগে অস্ত্র মানে সাপ্লাই করবে।
পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প এসে আমেরিকার জিওপলিটিক্সের পলিসিটা এমনভাবে আপগ্রেড করার চেষ্টা করে যে ভারত এবং রাশিয়া সম্পূর্ণভাবে ধীরে চলো গতিতে পুরো বিষয়টা নিয়ে এগোচ্ছিল। কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্প যেভাবে একের পর এক আনপ্রেডিক্টেবল পলিসিকে আন্তর্জাতিক স্তরে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে, এতে ভারত এবং রাশিয়া দুজনেই বুঝে গেছে এই ডোনাল্ড ট্রাম্পকে ভয় পেয়ে লাভ নেই। বন্ধুত্বের মর্যাদা রাখার দায়িত্ব শুধু একা ভারতের নয়, বন্ধু বন্ধুরও কিন্তু বন্ধুর গুরুত্ব দিতে হবে এবং বন্ধুকেও অপোজিট পার্টি, বিপরীত পার্টি যারা অপোজিটে আছে তাদেরকেও সম্মান এবং সম্ভ্রম করতে হবে। ভারতবর্ষ তাই ডোনাল্ড ট্রাম্পের কোনো হুঁশিয়ারিকে আর পাত্তা দিচ্ছে না, উল্টে রাশিয়ার সঙ্গে তিন বিলিয়ন ডলারের সেই মেগা চুক্তিকে বাস্তবায়িত করার দিকে এগিয়ে গেল। রাশিয়ার পক্ষ থেকে কি জানানো হয়েছে? রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে তারা এবার ভারতকে Akula class nuclear attack submarine তুলে দেবে। ভারতের কাছে এটা আসার পর ভারত এটার নামকরণ করবে আইএনএস চক্র থ্রি, যা ভারতের নেভি, যা ভারতের স্ট্রংগেস্ট পয়েন্ট, সেই নেভিকে কিন্তু ঢেলে সাজাচ্ছে ভারত সরকার। কালকে কিন্তু ইতিমধ্যেই এক লক্ষ কোটি টাকা নতুন অর্থ বরাদ্দ করা হয়েছে ভারতের মিলিটারি শক্তিকে বলিয়ান করার জন্য। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে ভারত সরকার নিজের সামরিক শক্তিকে কিন্তু বৃদ্ধি করছে, কারণ আমাদের প্রতিবেশী তিন দিক থেকে কিন্তু বিভিন্ন রকম থ্রেট আমাদেরকে বিচলিত করতে পারে এবং কোনো না কোনো মুহূর্তে পুরো বিষয়টি একটি মানে হঠাৎ করে যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে, তা ভারত সরকার কিন্তু অনুভব করছে। যে পুতিন যেটা তুলে দিচ্ছেন সেই পার্টিকুলার যে সাবমেরিন, তার নাম রাশিয়া আকুলা থ্রি ক্লাসের সাবমেরিন। এর এই এই পার্টিকুলার প্রজেক্টটার নাম রাশিয়ায় প্রজেক্ট নাইন সেভেন ওয়ান। এই নাইন সেভেন ওয়ান হলো one of the largest submarine of the world, অর্থাৎ সব থেকে বড় বলছি না, কিন্তু যতগুলো বড় সাবমেরিন আছে তাদের মধ্যে একটি হলো এই প্রজেক্ট নাইন সেভেন ওয়ান হরফে Akula class version three submarine, যেখানে আবার ক্যালিবার মিসাইলকে আপগ্রেড করে ইনস্টল করে দেওয়া হবে রাশিয়ার পক্ষ থেকে, যা ভারতের নেভির যে ক্ষমতা তা কিন্তু অনেকটা বাড়াবে। আপনি যদি এই সাবমেরিনের ক্ষমতা দেখেন, দেখবেন ডিসপ্লেসমেন্ট প্রায় আট হাজার একশো চল্লিশ টন, এটা সাবমার্জ স্পিড তিরিশ কিলোমিটার, ড্রাইভ ডেপথ পাঁচশো তিরিশ মিটার, ক্রিউ সেভেন্টি থ্রি। অর্থাৎ বুঝতেই পারছেন হিউজ একটা স্কেলের সাবমেরিন যা ভারতবর্ষের নেভির কাছে ছিল না। রাশিয়া বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প যা হুঁশিয়ারি দিচ্ছে দিক, আমাদের যায় আসে না, আমরা এবছর এই সাবমেরিনটি ভারতের হাতে তুলে দিচ্ছি। আরো ইন্টারেস্টিং বিষয় হলো এর ভিতরে ক্যালিবার মিসাইল তারা আপগ্রেড করছে। এই ক্যালিবার মিসাইল হলো সাবমেরিন লঞ্চ ক্লাস মিসাইল।
দেখুন, ক্যালিবার মিসাইল বা সাবমেরিন লঞ্চ ক্লাস মিসাইল একই জিনিস, কিন্তু এর যে ক্ষমতা তা কিন্তু রাশিয়া ইউক্রেনের উপর প্রয়োগ করে দেখিয়ে দিয়েছে আন্তর্জাতিক স্তরকে। ভারত কিন্তু নিজে থেকে এই ক্যালিবার মিসাইল চায়নি। যখন এই চুক্তি হয়েছিল তখন কিন্তু অন্য একটি মিসাইলকে আপগ্রেডেড করে ইনস্টল করার কথা ছিল, কিন্তু এখন যেহেতু রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধ এবং আমেরিকার স্যাংশনের জন্য একটু ডেলিভারিটা ডিলে করেছে, তার জন্য তারা নিজেরাই বলেছে এই ক্যালিবার ক্লাস মিসাইল তারা এই পুরো বিষয়টার মধ্যে ইনস্টল করবে, যার রেঞ্জ দেড় হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার। ভারতের জন্য, ভারতের বিভিন্ন চুক্তির জন্য এটাকে কমিয়ে এক হাজার থেকে দেড় হাজার কিলোমিটারের মধ্যে তারা নিয়ে আসছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারিকে উপেক্ষা করে ভারতের হাতে যে উপহার পুতিন তুলে দিলেন, সেটা শুধুমাত্র একটি অস্ত্র হিসাবে আপনারা দেখবেন না, মিলিটারি অস্ত্র নয়, এটা কিন্তু বর্তমান সময়ের অ্যাসপেক্টে অনেক বড় ডিপ্লোম্যাটিক একটা অস্ত্র, তা কিন্তু একশো শতাংশ আপনারা নিশ্চিত থাকুন। আন্ডার ওয়াটার স্ট্রেংথ বাড়বে ভারতের, এবং এমনকি ভারতবর্ষের বর্তমানে ইন্দো প্যাসিফিকে যেভাবে চায়না এবং বাংলাদেশ একত্রে ভারতের বিপক্ষে ষড়যন্ত্র করেছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের এই ধরনের সাবমেরিনের স্ট্রেংথ বাড়ানো নিঃসন্দেহে এক মাস্টার স্ট্রোক। এবার ডোনাল্ড ট্রাম্পের কেন ঘুম উড়বে? ডোনাল্ড ট্রাম্প এটা কি খুশি হবেন? যারা আমেরিকার পলিসি মেকার তারা কি খুশি হবে? উত্তর একটা শব্দে বলা যায় না। এই রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব নিয়ে আমেরিকা উত্তাল হয়ে গেছে। শুধুমাত্র আপনারা যদি একটা ছোট্ট ঘটনা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তারা সরাসরি একটি বিল আনার কথা ভেবেছেন, সেই বিলটার নাম Sanctioning Supporters of Russia Act. Already সেনেটে রিপাবলিকান যে পার্টি আছে, ডোনাল্ড ট্রাম্পের পার্টি, তারা এই বিলটা প্রস্তাব করে দিয়েছে, প্রস্তাবিত হয়েছে এবং রিপাবলিকান পার্টির পক্ষ থেকে লিন্ডসে গ্রাহাম, যিনি ল মেকার, ডোনাল্ড ট্রাম্পের অভিন্ন হৃদয় বন্ধু, তিনি এই বিলটাকে নিয়ে এসেছেন। সেখানে বলা হচ্ছে যারা রাশিয়ার থেকে অয়েল, গ্যাস, কোল, ইউরেনিয়াম এবং আদার কমোডিটিস কিনবে তাদের উপরে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবে আমেরিকা। এমনকি সেটা বলে দিয়েছেন কোনো দেশ রাশিয়ার সঙ্গে থার্ড পার্টি ট্রেড করতে পারবে না, কারণ তারা মনে করছে এই যে আমরা কিনছি রাশিয়ার থেকে, তো তো রাশিয়া অর্থ রোজগার করছে, সেই অর্থটা তারা কোথায় ইনভেস্ট করছে? ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ইনভেস্ট করছে, তাদের মিলিটারি প্রোডাক্টকে ডেভেলপ করছে। অর্থাৎ তাদের দিক থেকে তাদের ভার্সনটা আমি আপনাদের বললাম। একটা ছোট্ট কোট বলছি যেটা আমেরিকার পক্ষ থেকে অফিসিয়ালি বলা হয়েছে। তারা মনে করছেন this countries are keeping Putin's war nuclear machine going. অর্থাৎ যারা ভারত, চীনের মতো দেশ যারা পুতিনের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে পুতিনের ইকোনমিক্যাল স্টেবিলিটিকে বজায় রেখেছে, তারা আসলে পুতিনের যুদ্ধে অস্ত্র যে ব্যবহার করছে সেই অস্ত্রের পিছনে ইনভেস্ট করছে ইনডাইরেক্টলি, এবং তারা বলছে if you want to do business with Russia you will pay a price in the American market. বলছে তুমি যদি রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করো তাহলে আমেরিকান মার্কেটকে অ্যাক্সেস করার জন্য তোমাকে মূল্য দিতে হবে, মূল্য চোকাতে হবে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে রাশিয়ার সঙ্গে এই বন্ধুত্ব আমেরিকা মেনে নেবে না। রাশিয়াও পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছে যা ইচ্ছা করে নাও, ভারতকে আমরা ক্যালিবার মিসাইল আপগ্রেড করে এই পার্টিকুলারলি আকুলা থ্রি সাবমেরিন লঞ্চে লাগিয়ে দেব, রুখলে রুখে নাও। নিঃসন্দেহে জিওপলিটিক্যাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুভ আমি আপনাদের সামনে জানালাম। আপনারা কমেন্টে জানাবেন এই মুহূর্তে ভারত কি এটা সঠিক সিদ্ধান্ত নিল, নাকি একটু ধীরে চলো নীতি নেওয়া উচিত ছিল ভারতের। কমেন্টে জানাবেন নিজেদের মতামত, আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।